শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে উঠে স্নান করে গুছিয়ে নিয়েছি ছেলেকে নিয়ে স্কুলে যাব বলে। এদিকে ওর ছেলেকেও রেডি করে নিয়েছি, আর ওর পাপা টোটো স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসলো। আর তো তারপর আমরা দুইজন চলে গেলাম সোজা স্কুলে। আর স্কুলে কিন্তু বিশেষ কোনো ক্লাস ছিল না, আজ ছিল ম্যাম হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে যাবে তার নিজস্ব বাগান বাড়িতে। প্রথমে জিজ্ঞেস করা হয়েছিল বটে যে বাচ্চাদের সঙ্গে গার্জেনদের নিয়ে যাওয়া যাবে কিনা, কিন্তু নিয়ে যাবে না, কি আর করা যাবে, শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো একটু টেনশন হচ্ছিলো, যেহেতু দুষ্টুমি করে, আর দুষ্টু বাচ্চাদের মায়েদের তো আর টেনশনের শেষ থাকে না, তো কিছুই করার নেই। আর ম্যামরা বলেছিল যে তাদের উপরে ভরসা রাখতে, কেন কি ওনারা নিয়ে যাবে ওই জন্য। তো কিছু তো করার নেই, ওনার উপর ভরসা রাখতেই হবে। আর যেহেতু প্রথম যাচ্ছে আর কি গার্জিয়ান ছাড়া, বাইরের আর কি ম্যাম ফ্রেন্ড এদের সাথে, তো ওর তো মজা হচ্ছিলো, কিন্তু টেনশানটা হচ্ছিলো আমার বেশি, কেন কি গার্জিয়ানদের বেশি টেনশান হচ্ছিলো। মজা তো লাগছিলো, সেই সঙ্গে টেনশানও হচ্ছিলো। তো এই যে ওরাও বেরিয়ে গেল, আর সেই সঙ্গে তারপরে আমিও বেরিয়ে আসলাম। আর আমি গেছিলাম ওরই এক ফ্রেন্ডের বাড়িতে। তো এই যে সোজা ওর ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম। তো ওখানে গিয়ে সকালের আর কি ব্রেকফাস্টটা করেছিলাম। তো ওখানে একটু আমরা মজা করলাম, আড্ডা দিলাম। তো দিয়ে তারপরে সোজা চলে আসলাম স্কুলের দিকে। তো স্কুলে এসে দেখি বাচ্চারা চলেও এসেছে। তো তারপরে স্কুলের ওখান থেকে আর কি নিয়ে সোজা বাড়িতে আর কি চলে আসলাম। আর এই দেখো বাচ্চাদের হাতে, সবার হাতে একটা করে ছোট্ট ফুটি দিয়েছে, ওরা তো ফুটিটা পেয়ে খুবই খুশি। তো একটু ছবি তুললো, একটু দাঁড়িয়ে আর কি মজা করলো, সব কিছু বলছিলো টোটোতে আসার সময় যে এটা দেখেছি ওটা দেখেছি। তো মজা করতে করতেই বাড়ি আসলো। আর বাড়িতে তো আসলাম, এসে দেখি ঘরে তালা দেওয়া, পাপা স্কুলে চলে গেছে চাবিটা সঙ্গে করে নিয়ে। কী আর করা যাবে, চলো রোদের মধ্যে যাওয়া যাক। চলে আসলাম রোদের মধ্যে পাপার স্কুলে, এসে চাবিটা নিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তো বিকেলবেলা গুছিয়ে আবার বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। আর ঘুরতে যাওয়া হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে, কেন কি আগের দিনই ফোন করে বললো যে যেতেই হবে, না গেলে হবে না। তো হঠাৎ করেই আর কি প্রোগ্রামটা হয়েছে যে যাওয়ার। তো এই যে গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েছিলাম বিকেল বিকেলই, কিন্তু যেতে যেতে সন্ধে হয়ে গেছে, কী আর করা যাবে। তো আমরা সোজা চলে আসলাম গাইঘাটা থানার মোড়। আর এসে দেখি যে আমার বান্ধবীর বর দাঁড়িয়ে আছে। তো আর আমার ছেলে তো বাইক দেখলেই পাগল, তো ও চলে গেল ওর মনামেশ্বর বাইকে করে, আর আমরা দুজনে গেলাম টোটোতে করে। আর দেখো চারিদিক তো অন্ধকার হয়ে গেছে। এই যে ওদের বাড়িতে চলে এসেছি। তো আমরা আসাতে ওরা তো খুবই খুশি। তো এর আগেও আমি দুবার এসেছি, কিন্তু আমার বর এই প্রথম আসলো ওদের বাড়িতে। তো আমার ভিডিও আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট share করতে ভুলো না। টাটা।